নমস্কার। মন খুলে হাসি পর্ব ২৯ থেকে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি ভালো আছেন। আমরা প্রতি শুক্রবার এই মন খুলে হাসি এই পর্বে আমরা হাসির আড্ডা দিই। আমরা প্রাণবন্ত থাকতে চাই, আমরা আসলে হাসি খুশি থাকতে চাই, আমরা সুস্থ থাকতে চাই। এজন্য আজকে আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন আপনাদের আবারও অভিনন্দন জানাচ্ছি। চলুন দেরি না করে আমরা চলে যাই মূল পর্বে। আমার আজকের প্রথম নিবেদন, এক বিক্রয়কর্মী ফুটপাতে তার জিনিসের একেবারে সাজিয়ে এসে বসেছে। তো এমন সময় একজন পথচারী সেখান দিয়ে যাচ্ছেন। তো সেই বিক্রয়কর্মী সেই পথচারীর দৃষ্টি আকর্ষণ করে বলছে যে, ভাইজান, আপনি এই পাউডারটা নিয়ে যান। তো সেই পথচারী বলছে যে, পাউডার দিয়ে কি হবে, পাউডার দিয়ে আমি কি করব? তো সেই বিক্রয়কর্মী বলছে যে, ভাইজান, এই পাউডারটা আপনি নিয়ে বাসায় ছড়িয়ে দিবেন। আপনার বাসায় যত মশা, মাছি, পোকা মাকড়, যত রকমের কীটপতঙ্গ আছে, এগুলো সব মরে সাফ হয়ে যাবে। তো সেই পথচারী বলছে যে, আর পেলে না, তুমি আমাকে পাউডার দেখাচ্ছ, আজকে নিয়ে আমি গিয়ে পাউডার দিই, কয়দিন পরে ওরাই আবার আমার কাছে লিপস্টিক চাইবে। শান্টু আর নান্টু, ওরা দুই বন্ধু, ওদের মধ্যে কথোপকথন হচ্ছে। তো শান্টু নান্টুকে বলছে, নান্টু, তুই রাত 10টার সময় আমাকে একটা ফোন this তো, তোর সাথে আমার কথা আছে। তো নান্টু বলছে, কোনো অসুবিধা নেই বন্ধু, অবশ্যই ফোন দিব, তুই খালি আমাকে 9টা ৫৯ মিনিটে একটু মনে করিয়ে দিস। একজন লোক, সে রেডিওতে তখন অনুষ্ঠান চলছে, তো সেই সময় সে ফোন করে রেডিওর জকিকে বলছে যে, আমি একটা টাকার থলে পেয়েছি রাস্তা থেকে, মানিব্যাগ আর কি, টাকার থলে। তো বলছে যে সেখানে ৭০,০০০ টাকা আছে এবং টাকার সাথে ওই লোকের নাম ঠিকানাও দেয়া আছে। ওই লোকের নাম প্রদীপ মল্লিক, গ্রাম পাকুড়িয়া, জেলা গাজীপুর। তো সেই জকি একেবারে উৎসাহিত হয়ে আনন্দ চিত্তে বলছে যে, তাই? আচ্ছা, তাহলে আমি কি আপনাকে সেই লোক খুঁজে দেব? আপনি বলুন, আপনি বলুন, আমি কি করব আপনার জন্য?
তো তখন এই ভদ্রলোক জবাব দিল যে আসলে আমি ওই লোককে কৃতজ্ঞতা জানিয়ে আমার পছন্দের একটি গান ওনাকে ডেডিকেট করতে চাই। তো আদরের ছেলে কিছুতেই পড়তে বসানো যাচ্ছে না, পড়তে বসছে না। তো বাবা অনেক চেষ্টা করছে তাকে পড়তে বসানোর জন্য। তো বাবা তাকে মানে অনেক চিন্তা ভাবনা করে একটা বুদ্ধি বের করলো যে কিভাবে ছেলেকে পড়তে বসানো যায়। তো বাবা ছেলেকে বলছে যে তুমি এই যে এই পয়সাটা নাও, তারপর তুমি একটা টস করো, টসে মানে টস দিয়ে তুমি ভাগ্য পরীক্ষা করো, তবুও তুমি পড়তে বসো। যদি তোমার ভাগ্যে পড়তে বসা পড়ে তাহলে তুমি পড়তে বসো, অন্তত টস দিয়ে হলেও তুমি পড়তে বসো। মানে এটা একটা বুদ্ধি করে বাবা ছেলেকে বলছে। এবার ছেলে কি জবাব দিচ্ছে দেখুন। ছেলে বলছে, ঠিক আছে, আমি টস করছি, যদি হেড পড়ে তাহলে আমি মামার সঙ্গে ঘুরতে যাব, মামার সঙ্গে আমি ঘুরতে যাব হেড পড়লে। আর যদি টেল পড়ে, টেল পড়লে আমি ভিডিও গেম খেলবো। আর যদি পয়সাটা উপরেই থাকে, নিচে না নামে, তাহলে আমি পড়তে বসবো। তো গোয়েন্দা বিভাগে ইন্টারভিউ হচ্ছে। ইন্টারভিউতে প্রশ্নকর্তা বলছে যে বলুন তো, এই যে অপরাধের যে জায়গা, যে সাইট, মানে অপরাধের জায়গাগুলোতে একজন আসামি সব সময় কেন ফিঙ্গারপ্রিন্ট রেখে যায়? তো সেই প্রার্থী উত্তর দিচ্ছে যে স্যার, আমার মনে হয় ওই যে আসামিগুলো আসে এদের বেশিরভাগই অশিক্ষিত, অশিক্ষিত, তা না হলে এরা অবশ্যই সাইন করে যেত, সাইন করেই যেত যদি তারা শিক্ষিত হতো। এবার ছাত্র শিক্ষকের গল্প। ছাত্রের নাম বল্টু। শিক্ষক ছাত্রকে বলছে, বল্টুকে বলছে যে বল্টু, পরীক্ষার খাতায় তুমি ফুটবল ম্যাচ নিয়ে যে রচনাটা লিখেছ সেটা পুরোপুরি পল্টুর সাথে মিলে যায়, বিষয় কি? তুমি কি পল্টুর খাতা দেখে হুবহু নকল করেছ? এবার বল্টু স্যারকে বলছে যে স্যার, আসলে আমি নকল করিনি, আমি এই যে আমরা ফুটবল ম্যাচ রচনাটি যে লিখেছি, আসলে আমরা দুজনে একই ম্যাচ দেখে তারপর সেটা লিখেছি খাতায়।
এবারে স্বামী স্ত্রীর গল্প। লিটনের স্ত্রীর মাথা খুব গরম। তো লিটনের মাথা গরম স্ত্রী ঝাড়ু দিয়ে সেদিন লিটনকে খুব পেটাতে শুরু করেছে। নিরুপায় হয়ে লিটন টয়লেটে আশ্রয় নিল। কি করবে, টয়লেটে আশ্রয় নিল। তো টয়লেটে আশ্রয় নেয়াতে বাইরে দাঁড়িয়ে স্ত্রী একেবারে রাগে হুঙ্কার দিয়ে বলছে, চেঁচাতে লাগলো যে এক্ষুনি বেরিয়ে আয় শয়তান বদমাস, এক্ষুনি বেরিয়ে আয়, আজকে আমি তোর হাড় মাংস আলাদা করব। এরকম করে চেঁচাচ্ছে বাইরে থেকে। তো ভেতর থেকে লিটন উত্তর দিল যে আমি ভেতর থেকে আজকে সিটকিনি লাগিয়ে দিয়েছি, আজ তোমার টয়লেট বন্ধ, এবার আমি তোমাকে দেখাবো যে আমার ক্ষমতা কত, আজকে তোমার টয়লেট বন্ধ। সর্বশেষ নিবেদন, র ফলার ব্যবহার। তো আবারও একটা ইন্টারভিউ বোর্ড। এবারে শান্টুদা গেলেন ইন্টারভিউ দিতে। তো শান্টুদা যখন ঢুকলেন, ঢুকেই তিনি প্রথমেই বললেন সুপ্রভাত। সুপ্রভাত বলার পর সেই যে বোর্ডে যারা ছিলেন বসরা, ইন্টারভিউয়াররা যারা ছিলেন, ওনারা বললেন যে এখানে একটা রফলা লাগবে, শব্দটা হবে সুপ্রভাত। তো শান্টুদা কিছু বললেন না, ভেতরে ঢুকলেন। তারপর আসন গ্রহণ করতেই ওনারা জিজ্ঞেস করলেন যে আপনি এই যে ইন্টারভিউ দিতে এসছেন চাকরির জন্য, তো আপনার কি এর আগে কোথাও কাজের কোনো অভিজ্ঞতা আছে? এবার শান্টুদা বলছে যে না স্যার, এটাই আমার প্রথম। এবারে সেই বস বলছে যে এখানেও একটা রফলা লাগবে। এবার শান্টুদা কিছু না বলে চুপ করে রইল। তো বস জিজ্ঞেস করছে যে আপনার পছন্দ কি বলুন তো, কি পছন্দ করেন আপনি? এবারে শান্টুদা বলছে যে স্যার, আমি গান শুনতে খুব ভালোবাসি, বিশেষ করে বাংলা গান। তো এবার বস বলছে যে এখানে আর রফলা লাগবে না, গান বললেই হবে। তো শান্টুদা বলছে যে যখন দ্রিমু তখন সবটাতেই দ্রিমু।
আজকের আমাদের হাসির আড্ডা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমার প্রচেষ্টা সার্থক। আবারও কথা হবে আগামী শুক্রবার এই মন খুলে হাসি আড্ডায়। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। শুভরাত্রি।